Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি আমার কিচেনে চলে এসেছি আপনাদেরকে নিয়ে। সাথে আছে কচু শাক, সবাই চিনেন বাংলাদেশি কচু শাক, এখন কানাডার মন্ট্রিয়ালে। মেনলি আমার যেটা মনে হয়, আমি আপনাদের যাদের সাথে যেটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে, মানে সব জিনিস, আপনি শাকসবজি বলুন, অন্যান্য জিনিসই বলুন, মানুষের কথা বলুন, সব বিষয় কিন্তু সব জায়গায় সঠিক মূল্যায়ন করা হয় না বা সঠিক মর্যাদা পায় না। আর আপনাকেই বুঝতে হবে কোথায় আপনার মর্যাদা আছে, কোথায় আপনাকে মূল্যায়ন করা হচ্ছে, আপনার সঠিক মূল্যায়ন করা হচ্ছে, আপনার কোয়ালিটি, আপনার সব কিছু মিলে, আবার আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার এডুকেশন, আপনার ক্যাপাবিলিটি, সব কিছু মিলে যখন আপনাকে একটা জায়গায় মূল্যায়ন করা হবে, তখনই আপনার কাজের সার্থকতা, আপনার সময়টা ব্যয় করার সার্থক, আপনার সব কিছু সার্থক মনে হয়। নিজে কষ্ট করলেও, কাজ করলেও তখন খুব প্রাউড ফিল হয় যে না, আমি একটা কিছু করতে পারছি বা মানুষ আমার কষ্টটা বুঝতে পারছে, আমার মূল্যায়ন করছে। কিন্তু যখন মানুষ আপনাকে শুধু ইউজ করবে, আপনাকে সঠিক মূল্যায়ন করবে না, ধীরে ধীরে আপনার কাজের স্পৃহাটাও কিন্তু চলে যাবে। আর ঠিক তেমন এই কচু শাক উদাহরণ হিসেবে বলতে পারি, বাংলাদেশে অতটা মূল্যায়ন না পেলেও যে অন্য দেশের বাইরে কচু শাক কিন্তু প্রচণ্ড দাম। আমি শুধু কানাডায় না, অন্যান্য দেশেও আমার ফ্রেন্ডদের সাথে বা পরিচিত জনদের সাথে যখন কথা হয়, ওরাও হচ্ছে বলে যে অনেক দাম, অনেক দাম এই কচু শাক। কারণ দেশের বাইরে মানুষ তারা বুঝে, এটার মূল্যায়ন করতে পারে, এই যে এটা কতটা উপকারী, কতটা দরকারি। সেজন্যই নিজের মূল্যায়ন নিজেকেও করতে হবে, নিজেকে বুঝতে হবে। নিজের মূল্যায়ন যদি আপনি নিজেই করতে না পারেন, অন্যরা কি মূল্যায়ন করবে, রাইট? চলুন কথা না বাড়াই, রান্নায় চলে যাই। Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি চলে এসেছি কচু শাক সাথে নিয়ে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কচু শাক, কানাডার মন্ট্রিয়াল থেকে কিনেছি। সো বাংলাদেশে তো এই কচু শাক, অনেক অনেক কচু শাক আমি আব্বুকে দেখেছি, যে আমি তো নিজে কখনো কেনাকাট বাজারে যাইনি কখনো বাংলাদেশে। আব্বু অনেকগুলো কচু শাক এক অল্প টাকায় হচ্ছে নিয়ে আসতো, এবং তখনই আমি অবাক হতাম যে এত ভিটামিনযুক্ত একটি শাক এত কম দামে হচ্ছে কিনতে পাওয়া যায়, এটা সত্যি আশ্চর্যজনক বাংলাদেশে। আর অনেকেই হচ্ছে জানে না এর, এখন তো অনেকেই হচ্ছে কচু শাক খান বা এর মজাটা বুঝেন যে কত সুস্বাদু, কত মজার, টেস্টি এবং কত মানে ভিটামিনে ভরপুর, আয়রনযুক্ত।
কিন্তু আগে কিন্তু অতটা ছিল না, এখন প্রচুর ডিমান্ড। এরপরও অনেকেই অতটা মূল্যায়ন দেয় না, অতটা মূল্যায়ন করে না। কিন্তু আমি তো খুবই পছন্দ করি কচু পাতার ভর্তা। কচুর ডগাটা আবার আলাদা করে ইলিশ মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে অনেক মজা, অনেক মজা। অনেক সময় পাতা আর ডগা একসাথেই হচ্ছে রান্না করে। আমি পাতাটা আলাদা করে ভর্তা খেতে খুব পছন্দ করি, অনেক মজা হয়। আর কচুর ডগাও অনেক মজা। তো এখানে পেলেই হচ্ছে আমি কিনে ফেলি অল্প। অন্য সময় দেখা যায় 5-6টা পাতা বা 6-7টা পাতা থাকে, অনেক সময় ডগা সহ থাকে, অনেক সময় ডগাটা একদম ছোট থাকে বা ডগাটা লাল হয়ে যায় এরকম। কারণ বাংলাদেশ থেকে আসতে আসতে তো আজকে ঠিক না, আমি সময়ের জন্য রান্না করতে পারিনি। 2 দিন আগে কিনে ফ্রিজে রাখা হয়েছিল, খুব ফ্রেশ ছিল, এখনও ফ্রেশ আছে। তো আজকে আমি এটা রান্না করব, আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কচু শাক, এটা সবাই চিনেন, বাংলাদেশি যারা, অন্যান্য দেশের মানুষজন অবশ্যই চেনে। তো আমরা কচু শাক হিসেবেই চিনি। এই হচ্ছে কচু শাক, আমি কানাডার মন্ট্রিয়াল থেকে হচ্ছে কিনেছি। প্রচণ্ড দাম এখানে, অন্যান্য দিন তো হচ্ছে মানে পাওয়াই যায় না, পেলে হচ্ছে আর মিস করি না কিনতে, যদিও অনেক দাম, কিন্তু যেহেতু পছন্দের সেহেতু যতই দাম হোক কিনে ফেলি। তো এর আগে হচ্ছে দেখা গেছে 4-5টা পাতা থাকে, এরকম থাকে, 5-6টা ডগা ওরকম। তো আজকে বেশ অনেকগুলোই একসাথে পেয়ে গিয়েছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন $14.93 এবং উইথ ট্যাক্স এটা হচ্ছে আরও যেন কত এসেছে ভুলে গেছি, $15-এর মতো। এখানে 1500 করতেছে, যাক ভুলে গেছি, $15-16-এর মতো, রাইট? এখন হচ্ছে এই হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কচু শাক। সো কচু পাতাগুলো আমি হচ্ছে আলাদা করে কেটে নিব, আর ডগাগুলো আলাদা কাটবো, কেটে এরপর হচ্ছে পানিতে ভালো করে ধুয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন কচু পাতা সবগুলো হচ্ছে কেটে নিয়ে আমি হচ্ছে পানিতে ভিজিয়ে রেখেছি, একটু সাজিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু সব এখন টুপস করে পানিতে চলে যাবে। তো ভালো করে ভিজিয়ে রেখে দিব, এরপর হচ্ছে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিতে হবে। শুনেছি আগে গ্রামে নাকি স্কুলে যেত, যদি বৃষ্টি হতো এরকম কচু পাতা, এটা তো ছোট, বড় কচু পাতা মাথায় দিয়ে আমাদের কাছে কি আশ্চর্য লাগে, তাই না? কিন্তু গ্রামের বাচ্চারা এখনও কিন্তু সেটা ইউজ করে। এবং আগে স্কুলে যাওয়ার সময় অত অ্যাভেলেবল ছিল না সবার ঘরে ঘরে ছাতা, এরকম বড় বড় কচু পাতা মাথায় দিয়ে দৌড় দিত স্কুলে। আমি এখানে একটা বড় রসুন পুরোটা এবং একটা বড় পেঁয়াজ ছুলে নিয়েছি, এটা হচ্ছে সেদ্ধর সাথে দিব। কচু পাতার করম চা, যা বৃষ্টি চলে যা, কালকে আসিস আজকে না। কচু পাতা করম চা, যা বৃষ্টি চলে যা, কালকে আসিস আজকে না। ভিউয়ার্স, সবগুলো কচু পাতা আমি ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিয়ে তারপর হচ্ছে একটু হালকা কেটে নিয়েছি। কেটে বেশ কিছু রসুন, পেঁয়াজ, হালকা একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কিছু কাঁচামরিচ, আমি কাঁচামরিচও দিয়ে দিব একটু পর। এখন হচ্ছে এটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ। দেখুন এতগুলো শাক কিন্তু কমে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আবার ঢেকে দিয়ে সেদ্ধ হতে থাকুক। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আপনি চামচ দিয়ে বাড়ি দিয়ে দিয়ে এটাকে থেতলে নিতে পারেন। আমি যেটা করি, আমি হচ্ছে কষ্ট করতে চাই না, আমি সবসময় খুঁজি হচ্ছে কিভাবে সহজে কাজটা সহজ করা যায়। সো আমি হচ্ছে ফাঁকিবাজি একটা ওয়ে, ফাঁকিবাজি বলতে কষ্ট যাতে কম হয় সেই চেষ্টা করব। এবং এটাকে আমি ঠান্ডা হবার পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একবার হচ্ছে আমার আম্মু আব্বুকে দেখিয়েছিলাম ভিডিও কলে যে আমি এইভাবে কচু শাক ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। আব্বু আম্মু হাসতে হাসতে শেষ, বলে যে তুমি কচু শাক এটা তো চামচ দিয়ে বাড়ি দিলেই এটা হচ্ছে সফট হয়ে যায়, এটাকে আবার তোমার ব্লেন্ডারে দিতে হয়। আমি বলি আমি বেশ কয়েকবার আসলে ট্রাই করেছি ইয়ে দিয়ে, চামচ দিয়ে, মানে বাড়ি দিতে দিতে একদম আমার ধৈর্য হারা হয়ে যায়। সো এত সময় নেই, আমাকে এখন এটা ঠান্ডা হলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
এই কচু শাক রেডি করার পাশাপাশি আমি এই যে ইলিশ মাছ তরকারিও রান্না করে নিয়েছি, সাথে চিংড়ি মাছ ভর্তা করেছি, ডাল আছে, ভাত রান্না করেছি। সো I think আজকের জন্য এনাফ। বৃষ্টির দিন, মেঘলা মেঘলা দিন, বেশ ভালোই লাগবে আশা করছি। সো সব ব্লেন্ড করা হয়ে গিয়েছে। ব্লেন্ড করার পর আমি আবার চুলায় দিয়ে একটু শুকিয়ে নিচ্ছি যাতে কোনো পানিটা না থাকে, কারণ ওটা থাকলে হচ্ছে গলা চুলকাবে, গলায় খুব ধরবে। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। পাচ্ছেন, আমি একেবারে শুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে একের পর এক স্টেপ হচ্ছে কাজ করে যেতে হচ্ছে। মজার কিছু খেতে হলে, ভালো কিছু খেতে হলে আপনাকে কষ্ট করতেই হবে। আর কচু ডগাটা আজকে আমি রান্না করছি না, কারণ অনেক হয়ে যায়। কচু ডগাটা আমি আরেকদিন রান্না করব। আজকে শুধু কচু পাতার ভর্তা করছি, যেটা আমার খুবই খুবই প্রিয়। আর এই তো দেখতে থাকুন, আর একটু পরে হচ্ছে লাস্ট স্টেপে চলে যাব। স্টেপ। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক ফোঁটা হচ্ছে পানি নেই, একেবারে শুকিয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ রাখলে হচ্ছে এটা পুড়ে যাবে। সো এখনই হচ্ছে চুলো বন্ধ করে দেওয়ার সময়। এবার আমি ভর্তা করার জন্য দুটো শুকনো মরিচ পুড়ে নিব। বেশি মরিচ দিলে বেশি মজা হয়, কিন্তু বেশি ঝাল খেলে আবার পরে প্রবলেম। সো আমি দুটো ইউজ করব, কারণ দেখেছেন যে কাঁচামরিচও বেশ অনেকগুলো ইউজ করা হয়েছে। এবার আমি আরও কিছু পেঁয়াজ কাঁচামরিচ যে দেখতে পাচ্ছেন কুচি করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম আরও কিছুটা লবণ এবং দিব এই শুকনো মরিচগুলো। এবার জাস্ট যেভাবে ভর্তা করে ঠিক সেভাবেই আমি ভর্তাটা বানিয়ে নেব। এটাও দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে সব মাখাবো। ভর্তাতে যা না হলেই নয়, ডলা। এই ডলাটাই হচ্ছে ভর্তাটা মজা করে। যত ভালো করে সুন্দর করে আপনি স্ম্যাশ করবেন অতই মজা হবে। পেঁয়াজ এবং রসুনটা ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। পেঁয়াজ স্ম্যাশ করা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিব সর্ষের তেল।
দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর হচ্ছে সব হচ্ছে একসাথে মাখিয়ে নিব। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমার কচু পাতার ভর্তার final look, looking so yummy. So viewers, দেখতে পেলেন আজকে আমার কচু পাতার ভর্তা অলরেডি ডান হয়ে গেল। কচু পাতার ভর্তা খেতে বেশ অনেক মজার হয়েছে। আমি তো অলরেডি টেস্ট করেছি। ভর্তা করলে টেস্ট না করে আসলে করা মজাটা আপনি আরও বেশি বেশি আনতে পারবেন না, সো টেস্ট করতেই হবে। অলরেডি টেস্ট করে নিয়েছি, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আজকে বৃষ্টির দিন, বাইরে বৃষ্টি হচ্ছে, তো ইলিশ মাছ ভুনা, তারপর হচ্ছে কচু পাতার ভর্তা, গরু মাংস আছে, চিংড়ি মাছের ভর্তা আছে, ডাল আছে। So enough for today. আমি হচ্ছে লাস্ট আপনাদেরকে যেটা বলে ফিনিশিং দিতে চাই সেটা হচ্ছে নিজের মূল্যায়ন নিজেকে করতে শিখতে হবে, জানতে হবে। তবে ইগো দেখিয়ে আপনি কোনো কিছু করবেন না। যেমন ধরুন আপনি কোথাও জব করেন, রাইট? আপনি দেখছেন যে আপনার কোয়ালিফিকেশন বেশ ভালো এবং অন্যদের থেকে আপনি বেশ কোয়ালিফাইড, কিন্তু আপনাকে সেভাবে মূল্যায়ন করা হচ্ছে না। This is your life. So আপনার সেই সুযোগ আছে, আপনি জবটা কুইট করতে পারেন, আপনি অন্য কোথাও ভালো বেটার অপশনের জন্য ট্রাই করতে পারেন, অথবা যে অফিসে কাজ করছেন সেখানেই আপনি আলাপ করতে পারেন যে আপনার সাথে আসলে আপনাকে সঠিকভাবে মূল্যায়ন করা হচ্ছে না। তারা যদি মনে করে যে হ্যাঁ আপনি সঠিক বলছেন বা তারাও সেটা মনে করছে, তো সেক্ষেত্রে আপনাকে সেই ভাবে মূল্যায়ন করবে। আর যদি দেখেন যে না, তারা সেটা করছে না বা পারছে না বা আপনিও সন্তুষ্ট নয়, সেক্ষেত্রে আপনার পথ আপনাকেই বেছে নিতে হবে। আমি এটা বলছি কারণ হচ্ছে যেটা বলেছিলাম একদম শুরুতে যে কচু পাতা বাংলাদেশে অনেকেই সেটা তেমনভাবে মূল্যায়নই করে না, দাম তেমন একটা নেই, এত মূল্যবান একটা জিনিস। আর এখানে দেশের বাইরে বিদেশে এটার প্রচুর দাম, প্রচুর প্রচুর দাম। আমরা হচ্ছে বললাম না, আপনি এতগুলি কচুর পাতা আপনি দেখলেন, মানে রান্না সেদ্ধ হয়ে অল্প একটু হয়ে যায়, আর সেখানে 5টা 6টা পাতা বা 7-8টা পাতা আমরা যখন $7 $8 দিয়ে কিনি, এক্সেস। আপনি চিন্তা করেন $1 আজকে হচ্ছে রেট 87.7 যাচ্ছে, আপনি যদি কনভার্ট করেন তাহলে দেখেন যে এই কয়েকটা পাতা কত টাকা দিয়ে আমরা হচ্ছে এখানে কিনি। সো মূল্যায়ন করতে জানতে হবে। কচু পাতা বিদেশে তার সঠিক মূল্যায়ন পেয়েছে, পাচ্ছে, বাংলাদেশেও আশা করছি সেটা পেয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.